আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে রাম ঠাকুরের মন্দিরে। আজকে রাম ঠাকুরের মন্দিরে পুজো আছে, বাৎসরিক পুজো। তো প্রতি বছরই আমরা যাই, এবছরও সেরকমই যাচ্ছি। রাম ঠাকুরের মন্দিরে পুজো আছে আজকে, কালকে গঙ্গা স্নান হয়েছে, আজকে রাম ঠাকুরের মন্দিরে পুজো আছে, ভোগ বিতরণ আছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব আমি এখানে জামশেদপুরের রাম ঠাকুরের মন্দিরে। তো চলো তোমাদের মন্দিরে গিয়ে তাহলে দেখা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি অলমোস্ট, এবার এখান থেকে যাব, হেঁটেই যেতে হবে কারণ সামনে প্রচন্ড ভিড়।
আমি আর ওর বাবাই এসছি দুজনে মিলে মন্দিরে। আর এটা হচ্ছে জামশেদপুরের ভুইহাটিতে, এখানে আমাদের রাম ঠাকুরের মন্দির রয়েছে। তো সেখানেই সবাই মিলে আজকে এসছি। ওখানে বাৎসরিক পুজো আছে, যেটা তোমাদেরকে তো আমি আগেই বললাম। তো চলো তাহলে ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে মন্দিরটা দেখাই। তো আমরা এসে নিয়ে নিয়েছি দেখো ঠাকুরের মহাভোগ। এটা হচ্ছে রাম ঠাকুরের মহাভোগ, মহাপ্রসাদ যেটা আমরা বলি। তো এই প্রসাদটা খেতে আমার ছোটোবেলা থেকে ভীষণ ভীষণ পছন্দের আর ভীষণ ভালো লাগে। একটা ঠাকুরের প্রসাদের একটা আলাদাই স্বাদ হয়। সত্যি কথা বলতে সারাদিন কাজকর্ম এত কিছু, সংসারের উঁচু মানে খারাপ লাগা ভালো লাগা সব কিছুই থাকে। তো তো মন্দিরে যখন আসি তখন না সত্যি কথা বলতে মনটা ভীষণ শান্ত হয়ে যায় আর ভীষণ একটা মানে মন থেকে একটা শান্তি লাগে যে হ্যাঁ কোথাও মানে কিছুক্ষণ যদি এখানে বসেও থাকি তো মনটা মানে মনে হয় যে না কিছুটা শান্ত হচ্ছে, মনটা অনেকটা শান্তি লাগে। তো চলো এবার ঠাকুরের ফুলটা তো নিয়েছি, ঠাকুরের ফুল নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটু ঠাকুরের ফুল নেব, because আমার মেয়ে আসেনি, মেয়েদের স্কুল ছিল তাই জন্য মেয়েরা আসতে পারেনি। তো সেই কারণে মেয়েদের জন্য একটু ফুল নিয়ে যাব আর মেয়েদের জন্য একটু ভোগও নিয়ে যাব। তো চলো তাহলে এবার কীর্তন তোমাদেরকে শোনাই।
দেখে চারজন লেডিস সিনিয়র সিটিজেন আছে, যারা হেঁটে যেতে পারবে না, তাদেরকে আনছি আমি।
যাবে? ও।
চারজনকে বসাতে হবে তোমাকে আমি।
তো সেখান থেকে এবার আমরা চলে এসেছি খিচুড়ি ভোগ খেতে। তো খিচুড়িরও অদ্ভুত অদ্ভুত স্বাদের, মানে ঠাকুরের ভোগের এক অদ্ভুতই স্বাদ হয়, যেটা তোমাদেরকে আমি বললাম, যেটা হয়তো আমরা এত ভালো, আমরা যতই খিচুড়ি বানাই না কেন ঘরে, কিন্তু এই স্বাদটা হয়তো কখনোই হয় না। মানে ঠাকুরের প্রসাদের একটা আলাদাই স্বাদ হয়। তো চলো এবার ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আর আমরা তাহলে ভোগটাও খেতে থাকি। টাটা।